বিজেপি রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্যের নামের আনুষ্ঠানিক ঘোষণা আজ। চোখে পড়ল নেতা কর্মীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস।
দশক সংগঠনের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে ওনার বক্তব্য সাধারণ মানুষকে উজ্জীবিত করে, প্রেরিত করে, এটা সব থেকে বড় কথা। সারা বাংলার মানুষ প্রেরণা পাবে, তাদের আবেগ তৈরি হবে। আর স্বাভাবিকভাবেই যুব সমাজ, পুরনো সকলে মিলে একসঙ্গে লড়াই করে এই তৃণমূলকে উৎখাত করবে মাননীয় শমীকদার নেতৃত্বে।
কার্যকর্তাদের কাছে অসম্ভব অ্যাকসেপ্টেন্স এবং শমীকদাকে যারা পুরনো কার্যকর্তারা প্রত্যেকে প্রত্যেকে ভীষণভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে এবং তার গুণগ্রাহী। তো সেই শমীকদার মতন একজন মানুষ যখন আমাদের রাজ্য প্রেসিডেন্ট হয়, তখন তো আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের সব এবার মনে হচ্ছে পূরণ হতে চলেছে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ এবং শমীক ভট্টাচার্য দুটি সম্পৃক্ত নাম, একে অপরের সঙ্গে পরিপূরক একটি নাম। তার ফলে এরকম একটি সময়ে যখন we are very close to the tipping point, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবো, রাজনৈতিকভাবে পরাস্ত করব, সেরকম একটি সময়ে শমীক ভট্টাচার্যের মতো একজন পুরনো কার্যকর্তা, দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির পতাকাবাহী এই কার্যকর্তাকে রাজ্য সভাপতি করা, রাজ্য সভাপতি হওয়া প্রতিটি কার্যকর্তা, নতুন পুরনো সকলের জন্য একটি অত্যন্ত ইতিবাচক বার্তা।
শমীকদাকে অজস্র শুভেচ্ছা। শমীকদার যে ওয়েল অ্যাকসেপ্টেবিলিটি, সে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত, এটা আমাদের পার্টিকে আরও এনরিচ করবে এবং দল মত সবাই আমাদের পার্টির সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়ে, আপনি জানেন যে অন্য কেউ আর দাঁড়ায়নি, শমীকদাকে একবার নাম ঘোষণা মাত্রই সবাই মেনে নিয়েছেন। আগামী দিনে শমীকদার নাম ঘোষণা হয়েছে, তৃণমূল কেঁপে গেছে।
এই প্রেসিডেন্ট নিয়ে আপনি দেখেছেন কি 42 ইয়ার্স ধরে উনি পার্টির একটা সাধারণ কর্মী হিসাবে কাজ করেছেন। উনি আজ পর্যন্ত কোনো সভাপতি পোস্টে ছিলেন না, মন্ডল সভাপতি, ডিস্ট্রিক্ট সভাপতি, মানে এই প্রথমবার হচ্ছে কি উনি রাজ্য সভাপতি হয়েছেন। এই প্রত্যেক কর্মীদের মুখে খুশি আছে।